হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। প্রোটিন কি? দিনে কয়টি ডিম খেয়ে প্রোটিনের চাহিদা পূরণ করা সম্ভব? খাদ্যের পুষ্টি উপাদান কয়টি? প্রাণীজ প্রোটিন খাওয়া ভালো নাকি খারাপ? আপেল নাকি পেয়ারা, কোনটিতে বেশি প্রোটিন রয়েছে? এবং প্রোটিন আমাদের শরীরে কি কি কাজে লাগে? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে অবশ্যই একটি লাইক করে দিন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো আমরা প্রথমেই জানব প্রোটিন কি। প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড সমন্বিত অণু, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। প্রকৃতপক্ষে আমাদের শরীরের প্রতিটি কোষে বিভিন্ন প্রোটিন রয়েছে। পেশি বৃদ্ধির জন্য প্রোটিন অপরিহার্য। প্রোটিন হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে, বিপাক ক্রিয়াকে টিস্যু মেরামত করতে সাহায্য করে, এমনকি রক্তচাপ ও পেটের চর্বি কমাতে সাহায্য করে। এখন জানব খাদ্যের পুষ্টি উপাদান কয়টি। খাদ্যের পুষ্টি উপাদান 6টি। এর মধ্যে প্রোটিন বা আমিষ অন্যতম। প্রোটিনকে জীবকোষের প্রাণও বলা হয়ে থাকে। আমিষ বলতে আমরা সবাই মাছ, মাংস, ডিম জাতীয় খাবারকে মনে করি, কিন্তু উদ্ভিদ থেকেও প্রোটিন পাওয়া যায়। এটিকে বলা হয় উদ্ভিজ প্রোটিন। আজ আমরা জানব কোন শাকসবজি থেকে কী পরিমাণ প্রোটিন পাওয়া যায় এবং এই প্রোটিন দিয়ে দৈনন্দিন প্রোটিনের চাহিদা সঠিকভাবে পূরণ করা সম্ভব কিনা এ বিষয়ে জানিয়েছেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের খাদ্য প্রযুক্তি ও পুষ্টি বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মানসুরা মকবুল। মানসুরা মকবুল বলেন, প্রোটিন দুই ধরনের, প্রাণীজ প্রোটিন ও উদ্ভিজ প্রোটিন। প্রাণীজ প্রোটিনের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, কলিজা, দুধ ইত্যাদি। উদ্ভিজ প্রোটিনের উৎস হচ্ছে ডাল, শাকসবজি ইত্যাদি। শাকসবজির মধ্যে যেসব শাকসবজি থেকে প্রোটিন পাওয়া যায় সেগুলোর মধ্যে রয়েছে ব্রোকলি। 100 গ্রাম ব্রোকলি থেকে পাওয়া যায় 2.8 গ্রাম প্রোটিন। ফুলকপি, 100 গ্রাম ফুলকপি থেকে প্রায় 2 গ্রাম প্রোটিন পাওয়া যায়। পালং শাক, 100 গ্রাম পালং শাক থেকে প্রায় 2.9 গ্রাম প্রোটিন পাওয়া যায়। মাশরুম, 100 গ্রাম মাশরুমে প্রায় 3.1 গ্রাম প্রোটিন পাওয়া যায়। ভুট্টা, 100 গ্রাম ভুট্টাতে প্রায় 3.2 গ্রাম প্রোটিন পাওয়া যায়। আলু, 100 গ্রাম আলুতে 2 গ্রাম প্রোটিন পাওয়া যায়। মটরশুঁটি, হাফ কাপ মটরশুঁটি থেকে 5 গ্রাম প্রোটিন পাওয়া যায়। এছাড়াও অ্যাসপারাগাস, অ্যাভোকাডো এগুলো থেকে 8 গ্রামের মতো প্রোটিন পাওয়া যেতে পারে। দিনে কয়টি ডিম খাওয়া যায়? কুসুম সহ নাকি কুসুম ছাড়া? সেদ্ধ পোচ নাকি ভাজা?
শাকসবজির প্রোটিন দিয়ে কি দৈনন্দিনের প্রোটিনের চাহিদা পূরণ করা সম্ভব? ডাক্তার মানসুরা মকবুল জানান, প্রোটিনের ক্ষেত্রে প্রাণিজ প্রোটিনকে সম্পূর্ণ প্রোটিন বলা হয়, কারণ প্রাণিজ প্রোটিনে রয়েছে দেহের জন্য অতি প্রয়োজনীয় সব অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড। প্রাণিজ প্রোটিন মানবদেহে সহজেই শোষিত হয় এবং প্রাণিজ প্রোটিন অল্প পরিমাণ গ্রহণের মাধ্যমেই দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণ করা সম্ভব। অন্যদিকে অধিকাংশ শাকসবজিতে প্রাপ্ত প্রোটিনের পরিমাণ প্রাণিজ প্রোটিনের তুলনায় অনেক কম এবং উদ্ভিজ প্রোটিনে সব ধরনের অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায় না। কোনো না কোনো একটি অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের ঘাটতি থেকে যায়, ফলে পুষ্টিমানও কম হয়। এ কারণে উদ্ভিজ প্রোটিনকে অসম্পূর্ণ প্রোটিন বলা হয়। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক পুরুষ ও নারীর প্রতিদিন যথাক্রমে পুরুষের 70 থেকে 80 গ্রাম এবং নারীর 50 থেকে 60 গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। আপেল নাকি পেয়ারা, কোনটিতে ভিটামিন সি বেশি থাকে? শুধু শাকসবজি দিয়ে প্রোটিনের এই বিশাল চাহিদা দৈনন্দিন পূরণ করা কষ্টসাধ্য। সেক্ষেত্রে জানতে হবে কোন শাকসবজিতে কতটুকু প্রোটিন এবং কোন অ্যামিনো অ্যাসিডের ঘাটতি রয়েছে। এটির দিকে নজর দিয়ে কয়েক ধরনের শাকসবজি একসঙ্গে মিশিয়ে সম্পূরক খাদ্য তৈরি করলে প্রোটিনের ঘাটতি তুলনামূলকভাবে কম হবে। যেমন শাকসবজির সঙ্গে ডাল মিশিয়ে রান্না করলে প্রোটিনের জৈব মান তুলনামূলকভাবে বাড়ানো সম্ভব। প্রাণিজ প্রোটিন খাওয়া কি ভালো? যেহেতু প্রাণিজ প্রোটিন থেকে সব ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায় এবং কম পরিমাণ থেকেই দৈনন্দিন চাহিদা পূরণ করা সম্ভব, সেহেতু প্রাণিজ প্রোটিন গ্রহণ করাই ভালো। যারা সুস্থ সবল তারা প্রাণিজ প্রোটিন গ্রহণের মাধ্যমে খুব সহজেই দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারেন। তবে যারা উচ্চ রক্তচাপ, লিভার, কিডনিজনিত সমস্যায় ভুগছেন তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রাণিজ প্রোটিন গ্রহণ করবেন। শাকসবজি শরীরের জন্য অনেক উপকারী, তবে প্রোটিনের পরিমাণ প্রাণিজ প্রোটিন থেকে অনেক কম। তাই আপনি যদি দৈনন্দিন জীবনে প্রোটিনের চাহিদা পূরণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রাণিজ প্রোটিন বেশি গ্রহণ করতে হবে। এর পাশাপাশি শাকসবজিও খেতে পারেন। তো ফ্রেন্ড, ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।